তো আপনারা দেখেছেন যে আমরা অলরেডি পার্থিবের মামা বাড়ি চলে গিয়েছি, আর সেখানে পার্থিবকে
এটা টাটা দেন, দূর থেকে দেখা দিতে হবে না, কাছে আসা লাগবে।
বিভিন্ন কায়দায় বরণ করে নেওয়া হয়েছে, সেটা দেখতে থাকুন আপনারা।
বাবা তোমার এই যে ওঠে না কেন? হ্যাঁ
আঙ্কেল ভালো আছেন?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
সামনে
কে কে এটা?
সামনে মা ডাক দি।
আসেন হৃদয়ের মা।
ও
ওখানে যাও, বাসায় যাও।
এই দেখো কেমন লাগে, কেমন লাগে।
এই যে দেখো, আন্টি বলে ডাকো তো একটু, অদ্রিনা তো পার্থিব।
হ্যাঁ? না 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 না, কই যাও বাসায় যাও না।
আন্টি বলে ডাকো না বউ।
তো পার্থিবকে এখন ঘরে নেওয়া হবে, এই জন্য কিছু রিচুয়াল আছে, সেগুলো মেনটেন করা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। আর আপনারা যারা দেখছেন মামা বাড়ি গেলে আসলে আপনাদেরকে এইভাবে বরণ করা হয় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার কোলে নেওয়ার মানুষ নেই।
আরে নাতির বরণ করলাম না, মারও করতে হবে। মা কই?
তুই আয়, তুই কোলে নে। তুই আয়।
এই আসতে
না ঠিক আছে, ওকে ওকে। না খেয়ে দেখি তো মামা বাড়ি আসা যাবে না।
ওরে বাবা, দীর্ঘজীবী হও, মানুষের মতো মানুষ হও, দীর্ঘজীবী হও।
শান্তি নিয়ে এসে।
তো পার্থিবকে বরণ করা হয়ে গেছে, আর এখন ঘরের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে একটা মনোরম দৃশ্য, প্রথমবার পার্থিব তার মামা বাড়ি গিয়েছে। ও হয়তো বুঝতে পারছে না, কিন্তু আসলে কতটা মজা হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখি চাঁদ বদনি তনি না দেখি দেখি। এই কেন আমাকে কপাল নাকি? হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। নিচে ও বাবা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বাবা বেশি আসছি।
লাগবে না আমাকে সোনা পাখি।
থাক, তুমি রেস্ট নাও, বহুত দূর থেকে আসছো।
কই দুধ কাচ্ছ মা কই, মা দুধ খাবে, মা কই?
হ্যাঁ।
বেড়া সময় খায় না।
তুমি কোথায় এসেছো? মামা বাড়ি চলে এসেছি। এই যে মামা বাড়ি। কোথায় এসেছো তোমরা? মামা বাড়ি চলে এসেছে সবাই।
তো এই ছোট্ট ছোট্ট দুটি বাচ্চার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন নতুন নতুন ভিডিও।
মামা বাড়ি, মামা বাড়ি প্রথম বাড়ি, তাই না?